আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ফিউচার মার্কেটে বড় দরপতনে মালয়েশিয়ার palm oil. প্রবাসীদের ফেসবুক আইডি হ্যাক করে কোটিপতি দুই ভাই গ্রেপ্তার। এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের স্থানীয় কর্মীদের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSlee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ফিউচার মার্কেটে এক বছরের মধ্যে সবচেয়ে বড় সাপ্তাহিক দরপতনের মুখে পড়েছে মালয়েশিয়ান palm oil. মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের পাশাপাশি পণ্যটির চাহিদা দুর্বল হয়ে পড়ার কারণেই মূলত এমন দরপতন দেখা দেয়, খবর দিয়েছে business recorder. Bursa Malaysia derivatives এক্সচেঞ্জে গতকাল জুলাই সরবরাহ চুক্তিতে পাম অয়েলের দাম আগের দিনের তুলনায় ১.৪১% বা ৫৬ রিঙ্গিত কমেছে। প্রতি টনের মূল্য দাঁড়িয়েছে ৩,৯২৮ রিঙ্গিতে, যা মার্কিন ডলারে $৮২১.৫৯। সপ্তাহের ব্যবধানে দাম কমেছে ৮.৩%। এ নিয়ে টানা ষষ্ঠ সপ্তাহের মতো দাম কমল মালয়েশিয়ান পাম অয়েলের। মালয়েশিয়ায় চলতি বছর palm oil উৎপাদন বাড়ার সম্ভাবনা দেখা গেছে। বছর শেষে উৎপাদনের পরিমাণ ১,৮৭,৫০,০০০ টনে উন্নীত হতে পারে বলে মনে করছে দেশটির palm oil বোর্ড এমপিওবি। শ্রমিক সংকট কিছুটা নিরসন হওয়ায় উৎপাদন নিয়ে আশাবাদী দেশটির খাত সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা বলছেন, ২০২৩ সালে মিশ্র প্রবণতায় ছিল মালয়েশিয়ান palm oil খাত, তবে এবছর পরিস্থিতি অনেকটাই ইতিবাচক থাকবে। প্রধান প্রধান সব নির্দেশকের উন্নতি হয়েছে। আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য হয় পাম অয়েলের। বিপুল সরবরাহ প্রতিদ্বন্দ্বী অন্যান্য তেলের তুলনায় সাশ্রয়ী হওয়ায় ব্যবসায়ীদের কাছে এর কদর বেশি। কিন্তু সাম্প্রতিক সময়ে সয়াবিন ও সূর্যমুখী তেলের সরবরাহ বাড়ার পাশাপাশি দাম কমে যাওয়ায় পাম অয়েলের চাহিদা কমেছে। palm oil ক্রেতারা দামের সুবিধা নিতে প্রতিদ্বন্দ্বী এসব তেলের বাজারে ঝুঁকছেন। এতে পণ্যটির মূল্য পুনরুদ্ধার ব্যাহত হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডি নিরাপত্তা দুর্বলতা ঠিক করে দেয়া, হ্যাক হওয়া আইডি উদ্ধার করে দেওয়ার নামে নিজেরাই বিভিন্ন ব্যক্তির আইডি নিয়ন্ত্রণে নিত। এরপর আইডির ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে হাতিয়ে নিত কোটি টাকা। এছাড়া আইডিতে যুক্ত থাকা প্রবাসীর স্বজনদের কাছে মেসেজ পাঠিয়ে মায়ের অসুস্থতার কথা বলে টাকা আদায় করত তারা। এভাবেই দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সার ও ফেসবুক বিশেষজ্ঞ পরিচয়ে প্রতারণা করে আসছিল।
শামীম আহমেদ জয় ও মোহাম্মদ স্বাধীন আহমেদ নামে সহোদর। তাদের টার্গেটে থাকত ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ায় বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা। শুক্রবার এক প্রবাসী ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে রাজধানীর ডেমরা থানার টেংরা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে হ্যাকিংয়ের কাজে ব্যবহৃত একটি সিপিইউ, দুটি মোবাইল ফোন, একটি রাউটার ও ১২টি ভুয়া এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড উদ্ধার করা হয়। পরে তার দখলে থাকা প্রায় ৫০০ দেশি বিদেশি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার প্রয়োজনীয় ইউজার আইডি ও পাসওয়ার্ডের তথ্য পাওয়া যায়। শনিবার রাজধানীর মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান।
৫০০ ভিকটিম আপনারা সহজে অনুমান করতে পারেন এখানে টাকার অঙ্ক কি পরিমাণ হবে। একজনের কাছ থেকে, যার মামলার সূত্র ধরে আমরা তাকে গ্রেপ্তার করেছি, তার কাছ থেকে প্রায় $10,000 সে হাতিয়ে নিয়েছে।
তিনি বলেন, সম্প্রতি কানাডিয়ান এক প্রবাসীর আইডি নিরাপত্তা ত্রুটি ঠিক করে দেওয়ার কথা বলে নিয়ন্ত্রণ নিয়ে ব্ল্যাকমেইল করে জয় ভুক্তভোগীর কাছ থেকে প্রায় ১০,০০০ কানাডিয়ান ডলার হাতিয়ে নেয়। এ ঘটনায় ভুক্তভোগী প্রবাসী তার বাবার মাধ্যমে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ করেন। অভিযোগ পেয়ে তদন্তে নেমে তাদের গ্রেপ্তার করা হয়। Malaysia National Union of Bank Employees গতকাল জানিয়েছে, গতকাল পেনিনসুলার মালয়েশিয়া জুড়ে ইউনিয়ন সদস্যদের পক্ষ থেকে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং কর্তৃক ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ৫টি পুলিশ অভিযোগ দাখিল করা হয়েছে। ইউনিয়ন দাবি করেছে, মন্ত্রী ন্যাশনাল ইউনিয়নের সাথে পরামর্শ আলোচনা না করেই মালায়ান কমার্শিয়াল ব্যাংকস অ্যাসোসিয়েশনের সাথে উৎসব প্রণোদনা ভাতা নিয়ে একটি চুক্তি করেছেন। মন্ত্রী ন্যাশনাল ইউনিয়নের সম্মতি ছাড়াই হস্তক্ষেপ করে এমসিবিএতে কাজ করেন এবং ব্যাংকগুলোকে নিউবের করণিক এবং বিশেষ গ্রেডের করণিক সদস্যদের মাত্র ১.৫ মাসের বেতন দিতে বাধ্য করেছেন। সংগঠনটি বলছে, এর ফলে এই চুক্তিতে প্রায় ১৫,০০০ ব্যাংক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। ২০২৩ সালের এপ্রিলে স্বাক্ষরিত এমওইউতে ব্যাংকগুলোকে প্রতি বছর কর্মীদের উৎসবের সহায়তা হিসেবে এক মাসের মূল্যের বেতন দিতে বাধ্য করে। ইউনিয়ন বলছে, ব্যাংকগুলো ২০২৩ সালে উৎসবের সহায়তার অর্থ প্রদান মিস করেনি, তবে এই বছর এটি দেয়া হয়নি, যার ফলে এটি একটি দীর্ঘস্থায়ী বিরোধের জন্ম দিয়েছে। নিউবে দাবি করেছে, মন্ত্রী হস্তক্ষেপ না করা পর্যন্ত শ্রমিক এবং উভয় পক্ষের মধ্যে সমঝোতা চলছিল। অচিরেই ইউনিয়ন ব্যাংক মালিকদেরকে এই ব্যাপারে রাজি করাতে পারত, কিন্তু মন্ত্রী হস্তক্ষেপ করে তা ভেস্তে দিয়েছে।